তিন ম্যাচ T20 সিরিজের তৃতীয় T20 ম্যাচ জিম্বাবুয়েকে আঠাশ রানে হারিয়েছে নামিবিয়া। জিম্বাবুয়ের কুইন স্পোর্টস ক্লাব মাঠে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় নামিবিয়া। নামিবিয়া প্রথমে ব্যাটিং করতে নেমে নির্দিষ্ট বিশ ওভারে সাত উইকেট হারিয়ে দুশো চার রান সংগ্রহ করে। নামিবিয়ার হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান জেন ফাইলিং সর্বোচ্চ সাতাত্তর রান করেন। একত্রিশ বল মোকাবেলা করে ছয়টি ছয় আটটি চার ছিল তার সাতাত্তর রানের ইনিংসে। এছাড়া ক্যাপ্টেন ইরাসমাস বাইশ বল মোকাবেলা করে চোদ্দ রান করেন, কোনো বাউন্ডারি ছিল না তার চোদ্দ রানের ইনিংসে। উইকেটরক্ষক ব্যাটসম্যান জেন গ্রিন চোদ্দ বল মোকাবেলা করে সতেরো রান করেন। এছাড়া শেষের দিকে এসে দুর্দান্ত ব্যাটিং করেন আলেকজান্ডার বসিং বেলশেক, এগারো বল মোকাবেলা করে বিশ রান করেন, দুটো ছয় ছিল তার বিশ রানের ইনিংসে। জেন গ্রিন চোদ্দ বল মোকাবেলা করে সতেরো রান করেন, একটি চার ছিল তার সতেরো রানের ইনিংসে। শেষের দিকে দুর্দান্ত ব্যাটিং করেন রোবেন টেম্পলম্যান, চব্বিশ বল মোকাবেলা করে ছয়চল্লিশ রান করেন, ষাটটি ছয় তিনটি চার ছিল তার ছয়চল্লিশ রানের ইনিংসে। নামিবিয়া বিশ ওভারে সাত উইকেট হারিয়ে দুশো চার রানে চ্যালেঞ্জিং স্কোর করে। নামিবিয়ার বিপক্ষে জিম্বাবুয়ের হয়ে বোলিং করেন মাসাকাদজা, তিন ওভার বোলিং করে আঠাশ রানে এক উইকেট নেন। মুজারাবানি চার ওভার বোলিং করে আটচল্লিশ রানে এক উইকেট নেন। শন উইলিয়ামস তিন ওভার বোলিং করে পঁচিশ রানে উইকেট শূন্য থাকেন। ট্রেভর গোয়েন্ডো দুই ওভার বোলিং করে সাতত্রিশ রানে উইকেট শূন্য থাকেন। মাফোসা চার ওভার বোলিং করে উনচল্লিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। সিকান্দার রাজা চার ওভার বোলিং করে পঁচিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন। দুশো চার রানের কঠিন জয়ের লক্ষ্য তাড়া করতে নেমে জিম্বাবুয়ে উনিশ দশমিক পাঁচ ওভারে দশ উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রান করে এবং আঠাশ রানে পরাজিত হয়। জিম্বাবুয়ের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান ব্রায়ান ব্রেনেট এদিন খুব একটা সুবিধা করতে পারেননি, চার বল মোকাবেলা করে মাত্র দুই রান করে প্যাভিলিয়নে ফিরেন। টনি মুনিয়াঙ্গা তিন বল মোকাবেলা করে দশ রান করেন, একটি ছয় একটি চার ছিল তার দশ রানের ইনিংসে। ব্রেন্ডন টেইলর আট বল মোকাবেলা করে ছয় রান করেন। এই ম্যাচে জিম্বাবুয়ের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন অভিজ্ঞ ব্যাটসম্যান শন উইলিয়ামস, পঁয়তাল্লিশ বল মোকাবেলা করে সাতাত্তর রান করেন, দশটি চার দুটো ছয় ছিল তার সাতাত্তর রানের ইনিংসে। একশো একাত্তর স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেন। এছাড়া ক্যাপ্টেন সিকান্দার রাজা আট বল মোকাবেলা করে আট রান করেন। রায়ান বুরুল চব্বিশ বল মোকাবেলা করে বত্রিশ রান করেন, তিনটি চার একটি ছয় ছিল তার বত্রিশ রানের ইনিংসে। মাফোসা চার বলে ছয় রান করেন, মাসাকাদজা তিন বলে তিন রান করেন, মুজারাবানি পাঁচ বলে ছয় রান করেন এবং অতিরিক্ত থেকে আসে পাঁচটি রান। জিম্বাবুয়ে উনিশ দশমিক পাঁচ ওভারে দশ উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রান করে এবং আঠাশ রানে পরাজিত হয়। জিম্বাবুয়ের বিপক্ষে এই ম্যাচে নামিবিয়ার হয়ে বোলিং করেন জ্যাডি বিলিয়াস, তিন ওভার বোলিং করে সাতাশ রানে উইকেট শূন্য থাকেন। এই ম্যাচে দুর্দান্ত বোলিং করেন জে জে স্মিথ, চার ওভার বোলিং করে উনত্রিশ রানে চার উইকেট শিকার করেন জিম্বাবুয়ের। ক্যাপ্টেন ইরাসমাস চার ওভার বোলিং করে উনচল্লিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। প্রথম ও দ্বিতীয় T20 ম্যাচ জয় পেয়েছিল জিম্বাবুয়ে এবং শেষ T20 ম্যাচ জয় পেয়েছে নামিবিয়া। ফলে দুই এক ব্যবধানে সিরিজ জিতে নিল জিম্বাবুয়ে।